এ মুসলমান ভাইরা আমার, কথাটা আমি কিসের জন্য বলছি? যারা আল্লাহরে পায় তারা দুনিয়ায়ও বাদশা, কবরেও বাদশা, তারা আখিরাতেও বাদশা। বাজান, যারা আল্লাহরে পায়, আল্লাহর ভাষা আল্লাহু আলিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আরো জোরে বলেন। মালিক অন্য জায়গায় বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাজান রে, কেন ওলি হওয়ার কথা বলতেছি? তুমি যদি আল্লাহরে পায়া যাও, মালিকের ভাষা তোমরা আমার বন্ধু, আর তোমরা যদি আমার বন্ধু হইয়া যাও, দুনিয়ায়ও ভয় নাই, কবরেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই। ও আমার বন্ধুগণ, দিলের কান দিয়া বোঝার জন্য চেষ্টা করবেন। আল্লাহকে আপনি যদি পায়া যান, বাজান আল্লাহর সাথে যখন সুসম্পর্ক হয়ে যায়, বাজান তার মউতটা আল্লাহর সাথে যোগাযোগ করেই হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। আরে বন্ধুর মুআমালাত বন্ধুর সাথে, আল্লাহু আকবার। এমন কিছু মুআমালাত আছে ফেরেশতাও জানে না। আমার বাড়ি হলো সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ এনায়েতপুর থানায় আমার গ্রাম। আমার গ্রামের সামনে একটা গ্রাম আছে শিবপুর। এইখানে একটা কবরস্থান আছে, এই কবরস্থানের সামনে একটা মাদ্রাসা। গ্রামবাসীর কথা অনুযায়ী আমি যতদিন বেঁচে আছি সে জায়গায় বক্তা। ওই কবরস্থানের গেটের সামনে একটা কবর আছে। এই কবরের ভিতরে এক আল্লাহর ওলি ঘুমায় আছে, সুফি আব্দুল জব্বার রহিমাহুল্লাহ। উনি আমার শেখ মুর্শিদ আল্লামা রসুলপুরি রহিমাহুল্লাহর উনি একজন খাস ভক্ত ছিলেন। এমনি মুরিদ ছিল না, উনি তাবলীগ জামাতের সাথে সম্পৃক্ত ছিল। এই আল্লাহর ওলি যেদিন ইন্তেকাল করবেন, ইন্তেকালের দিন নিজের গোসল নিজে করছেন, নিজের কবর নিজে খনন করছেন।
আমার কথা মনে হয় বোঝেন নাই। নিজের কবর নিজের গোসল। বলেন তো এই মউতটা কি মনে করছেন আপনারা? কত যোগাযোগ। ফজর নামাজের আজান দিছে, বিবিকে ডাক দিয়ে বললেন এদিকে আসো। কি বলে? আমার গোসলের পানি উঠাইয়া দাও, আমি গোসল করব, বৌমাদের ডাকো। সবাই আসছে। বলে তোমরা বাড়িঘর পরিষ্কার করো, বিছানা পরিষ্কার করো, নতুন চাদর পাড়ো, নতুন বালিশ পাড়ো। কেন আব্বু? মেহমান আসবে। সুবহানাল্লাহ। আজকে মানুষ মৌতের কথা কইলেও মানুষ বুঝে না, হাসে। আমি এমনও কিছু কবর খননকারীদেরকে দেখছি, কবরে গিয়েও বিড়ি খায়া পরে কবর খনন করে। তুমি এমন মানুষ হইও না যে তোমার কবর খনন হবে বিড়ি খোর দিয়া। এমন একটা জিন্দেগি যাপন করো যে তোমার জানাজা দেখে কাফের islam ধর্ম কবুল করবে। আরে সচক্ষে দেখেছো তো অনেক জানাজা, আহমদ শফি সাহেব রহিমাহুল্লাহ দেখেছো, ফজলুল করিম রহিমাহুল্লাহ, মুফতি ফজলুল হক আমিনী রহিমাহুল্লাহ। করোনা যখন শুরু হয়, কেবল রানিং করোনা, করোনার ভয়ে মানুষ অস্থির, তখন মারা গেছে আল্লামা জুবাইর আনসারী রহিমাহুল্লাহ। করোনার ভয়কে মানুষ করে নাই, উপচে পড়া ভিড় ছিল। তার মানে কি? যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিলে ভুবন, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন একটা জিন্দেগি গঠন করো বাজার, এমন একটা জিন্দেগি গঠন করো, না মরিয়ে কিন্তু পারবা না, মরতেই হবে। বিবি রে, গোসলের পানি উঠাও। আল্লাহর বান্দা নিজেই গোসল করছেন, কিন্তু বেলা অনেক হয়ে যায়, বাজারেও যায় না, হাটেও যায় না, মেহমানের জন্য কিছু নিয়েও আসে না। বিবি কুলু কি ব্যাপার, মেহমান আসবে, একটু বাজার ঘাটে যাওয়া লাগবে না? ডাকদা বলে, বিবি রে, এমন মেহমান যার বাড়িতে একবার আসে তার বাড়িতে কিছু খায় না।
বিবিও বুঝে নাই কি বলতে চায়। দেখতে দেখতে কিছু সময় পর বিবিকে ডাক দেন, কয় কোদাল খানা দাও। কোদাল খানা যখন হাতে নেয়, বিবি কয় কই যাও, কোদাল দিয়ে কি করবা, মেহমান তো আসবে। বলি এটা তুমি বুঝবা না। বাজার নিজেই কবরস্থানে যখন গেলেন, তিনজন ওস্তাদকে নিয়ে কবরস্থানের ভিতরে যখন ঢুকে পড়লেন, বাজান এক কোদাল খনন করছেন অনলি। খনন করিয়া হুজুরদেরকে ডাক দিয়ে বলতেছেন, হুজুরেরা আমার সময় নাই, মেহমান আসতেছে, আমি ইন্তেকাল করলে আমাকে এই জায়গায় রেখে দিবেন। এই কথা বলিয়া পকেট থেকে একটা সাবান বের করলেন। এই সাবান দিয়ে আমাকে জীবনের শেষ গোসলটা করাইয়া দিয়েন, কারণ এই সাবানটা আমার হালাল টাকা দিয়ে কেনা, এই সাবানটা আমার কামলা বিক্রি করা টাকা দিয়ে কেনা, কারণ আমার বন্ধুর সামনে আমি যাব, আমি হালাল সাবান দিয়া গোসল করে বন্ধুর সামনে যাব। এই বইলা বাম পকেট থেকে কাফনের কাপড় বের করছে রে বাজান। কাফনের কাপড় বের করিয়া ডাক দিয়া বলছেন, এই কাপড় দিয়ে আমাকে কাফন দিবেন। বলে এই কাফনের কাপড়টা আমার হালাল টাকা দিয়ে কেনা, আমার বন্ধুর সামনে আমি হালাল টাকার কাফন পরে বন্ধুর সামনে যাব। হুজুর এখনো বোঝে নাই, হয়তো কোনোদিন মারা গেলে এই জায়গায় রাখতে হবে। এই বলিয়া বাসায় যখন চলে গেছেন, শেষবারের মতো সকলকেই যখন ডাকছেন আল্লাহর বান্দা ডাকিয়া বাজান কিছু নসিহাত করছেন। নসিহাত করতে করতে আল্লাহর বান্দা উপর দিকে তাকায়া বাজান কেমন যেন একটা মুস্কি হাসি দিল। মুস্কি হাসি দিয়া কলমার সহিত কলমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায়। কেন আমি আপনাদেরকে এটাই বুঝাইতে চাইলাম, বাজান সম্পর্ক যদি আল্লাহর সাথে হয়, আমার মালিক বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। মালিক বলেন দুনিয়ায়ও সুসংবাদ, কবরেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ, যদি আল্লাহর ওলি হওয়া যায়। ওলি হওয়ার জন্য পাঁচটা আমলের কথা বলছি ভাই। এক নাম্বার হলো আল্লাহ ওয়ালাদের সাহাবা।
বলেন এক নম্বর, এই টাঙ্গাইল জেলা, এটা কোন জেলার ভিতরে পড়ছে? নাগরপুর না? এলেঙ্গা চেনেন না আপনারা? এলেঙ্গা থেকে পশ্চিমে একটা মাদ্রাসায় আমি মাহফিলে ছিলাম। ওই মাহফিলে কয়েকটা কোরআনের হাফেজের মাথায় আমি পাগড়ি দিতেছিলাম। আমার জীবনে আমি যত পাগড়ি পরাইছি, এরকম হৃদয় বিদারক পাগড়ি আমার জীবনে আমি কোনোদিন পরাইনি। প্রতিদিন তো ছেলেদের প্রায় পাগড়ি পরাতেই হয়। পাঁচটা ছেলের মাথায় পাগড়ি দিলাম। একটা ছেলের বাড়ি হলো কুড়িগ্রাম, একদম বাচ্চা মানুষ। চারটারে মাথায় পাগড়ি দিছি, কারো মুখে আমি কান্নার ভাঙ দেখি নেই, চোখে পানিও দেখি নেই, মুখে মিসকে হাসি। হাসবেই না বা কেন, ওরা কোরআনের হাফেজ। সর্বশেষ যে ছেলেটার মাথায় আমি পাগড়ি দিতেছিলাম, যখনই ওর মাথায় পাগড়িটা আমি রেখেছি, দেখি দুই চোখ দিয়া বৃষ্টির মতো পানি ঝরতেছে। খুব মায়া লাগছে আমার, ছোট্ট একটা মানুষ, কোরআনের হাফেজ, ও কাঁদে কেন? আপনারা জানেন কওমি মাদ্রাসার যে সমস্ত ছেলেরা লেখাপড়া করে, অধিকাংশ ছেলে কিন্তু গরিব মানুষ। আমি নিজেও গরিব মানুষের সন্তান, আমি নিজে। এই যে আপনারা কিছু টাকা পয়সা মাহফিল করিয়া দেন, আমার শেখ মুর্শিদ বলছেন এটা দিনের রাস্তায় ব্যয় করারও চেষ্টা করিও। আপনাদের দোয়ায় আজ পর্যন্ত আমি কিন্তু বাসা ভাড়া করে থাকি। এর মধ্যে একটা জায়গা নিচ্ছি 40 লক্ষ টাকা দেয় মাদ্রাসার জন্য। তো অনেকে আমার পরামর্শ দেয়, আরে মিয়া বক্তারা এই করে সে করে, গাড়িটা আমার ভাড়া, আপনি কি করেন মিয়া? তা আমি বলছি, আমাদের আকাবিরের দেওবন্দকে আমি যতটুকু জানি, যতটুকু দেখেছি, আমাদের দেওবন্দের কোনো ওলামায়ে কেরামের পাকা বাড়ি ছিল না। যেই দিন থেকে আমরা পাকা বাড়ি শুরু করেছি, আমাদের দেলও শক্ত হয়ে গেছে, আর চোখে পানি নাই, শেষ রাইতে আল্লাহর সাথে যোগাযোগ নাই, মালিক রে ভুলে গেছি। এই হলো আমাদের ইতিহাস। ছেলেটা এ পরিমাণ কান্না করতেছে, হুজুরের দিকে তাকায় দেখি হুজুরও কান্দে, সভাপতিও কান্দে। কাঁদে কে, হইল কি? সভাপতি বার্ষিক রিপোর্ট শুনাইতেছে। আমি ছেলেটাকে আস্তে করে টান দিয়ে নিয়ে আমার বাম পাশে লইয়া ওর মাথাটা আমার এই কাঁধের উপর নিয়ে আমার রুমাল দিয়ে চোখের পানিগুলি পরিষ্কার করছি আর বলছি, আব্বা তুমি আজকে কাঁদো কেন? আজকে তো খুশির দিন, তুমি না 30 পারা কোরআনের হাফেজ, বন্ধুরা না আনন্দ করছে, তে তোমার মুখে আনন্দ নাই কেন? ছেলেটা আমার গলা ধরে বলতেছে, হুজুর সুখী বুঝি, কিন্তু আমার চাইতে দুঃখী পৃথিবীতে আর কেউ নাই। কেন? বলে যেই বন্ধুরা পাগড়ি নিল সকলেরই বাবা আসছে, সকালবেলা মা আসছে, এসে সকলকে কোলে তুলে নিয়েছে, সকলের মুখে চুমু দিয়েছে, ওদের অনেক কিছু কিনে দিয়েছে। হুজুর সকাল থেকে নিয়ে আমি বসে আছি, আমার কেউ আসে নাই। কেন তোমার মা বাবা বেঁচে নাই? বলতেছে হুজুর এই দুনিয়ায় আমার মা নাই, এই দুনিয়ায় আমার বাবাও নাই। আজকে পাগড়িটা ঠিকই নিলাম, কিন্তু আমার এই পাগড়িটা দেখবে কে? এই কথা শুনে আমার কলিজাটা ছিঁড়ে গেছে, কলিজাটা ছিঁড়ে গেছে। ওকে বুকের মধ্যে নিয়ে খালি কানে কানে কইলাম, এই পাগড়িটা পরিধান করে তুমি তোমার মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহরে কইও, আল্লাহ আমি এমন একটা সন্তান যে মা বাবা এই জায়গায় কবরে আছে, আল্লাহ এই পাগড়ি লইয়া আইছি, আমার মা বাবারে তুমি মাফ করে দাও। আশ্চর্য কথা হলো কি, ছেলেটা আমারে বলতেছে, যেটা বোঝানোর জন্য বলতেছি, আল্লাহরে পাইলে কি হয়। ছেলেটা কইল, হুজুর কান্নার কারণ আর একটা আছে, তবে এখন না, যদি একটু নিচে ওয়াজ করিয়া আসেন, রুমে সময় হয় আমি বলবো। আমি ওয়াজ শেষ করলাম, রুমে গিয়ে একটু বসলাম, পরে জিগাইলাম বাদ বাকি কথাটা একটু শোনাবা না? হুজুর বাদ বাকি কথা হলো এটাই, আমার আল্লাহ যে কত মহান মালিক এটা আমি স্বচক্ষে দেখেছি। আরো জোরে বলুন। আমি বললাম কি বাবা তুমি খুলে বলো তো, আমি বুঝতেছি না। ছেলেটা বলল, হুজুর যদি শুনতেই চান তাহলে আমি বলি। বলে আমার এই জবানটা তোতলা ছিল, আমি পড়া সবক দিতে পারতাম না। আমার পিঠে দেখেন অনেক আঘাতের দাগ আছে, দেখি কালো কালো দাগ। তো আমি বললাম তোমার জবান তো ক্লিয়ার, তুমি কথা বলছো কেন? বলে হুজুর এমন কোন ডাক্তার নাই, কবিরাজ নাই, অনেক ডাক্তার কবিরাজ আমি দেখাইলাম, হুজুর কত পীরের পড়া পানি কোনো কিছুতেই কাজে লাগে নাই। আমি এমন একজন ডাক্তারের কাছে গিয়েছিলাম, হুজুর যাওয়ার কারণে ঔষধ লাগে নাই, বিনা ঔষধেই ভালো। আল্লাহু আকবার জোরে বলেন। জিজ্ঞাসা করলাম, বাবা কিভাবে বল? ছেলেটা ডাক দিয়া কয়, হুজুর সিদ্ধান্ত নিলাম, দুনিয়ার কত ডাক্তার দেখালাম, কত কবিরাজ দেখালাম, জবান ভালো হলো না। আমি এমন এক মালিকের কাছে যাব যেই মালিক আমাকে জবান দিয়েছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার জোরে বলেন। হুজুর চিন্তা করলাম, আজকে আমি বৃহস্পতিবার রাত দুনিয়ার কারো কাছে যাব না, আমি ওই মালিকের কাছে যাব। ওই মালিককেই বলবো, মালিক আমার জবান আপনি ভালো করে দেন। হুজুর সিদ্ধান্ত নিলাম, সবাই যখন ঘুমায় আমি ঘুমাবো না, হুজুরের যায় নামাজখানা নিয়ে আমি মসজিদে হাজির হব। আল্লাহ রব্বুল আলামিন এমন সেজদা আমি করব। আজকে মুসলমান সেজদা বোঝে না রে, সেজদা কাহাকে বলা হয়? সেজদার মতো সেজদা, আল্লাহু আকবার। আজকে মানুষ নামাজ পড়ে, নামাজের হাকিকত বোঝে না, নামাজ কাহাকে বলা হয়। এ মুসলমান ভাইরা আমার, অনেক আল্লাহর বান্দার এমনও নামাজ আছে, নামাজটা কেমন নামাজ? মেরাজওয়ালা নামাজ, দিদারওয়ালা নামাজ। আল্লাহু আকবার জোরে কান। মুসলমান ভাইরা আমার, ছাত্রটা ডাকতে বলে, হুজুর আমি ঠিক তাই করলাম, গভীর রাত সবাই যখন ঘুমায় আমার চোখে ঘুম নাই, হুজুর আমি না ঘুমাইয়া যাই নামাজ খানা নিয়ে মসজিদে যখন আমি ঢুকিছি, হুজুর মসজিদের মধ্যে ঢুইকা চিন্তা করলাম, না এ জায়গায় যদি জোরে কান্নাকাটি হয় আমার হুজুরের ঘুম ভাঙবে, ছাত্রদের ঘুম ভাঙবে, ঘুমের ব্যাঘাত ঘটবে, আমার লাইন কেটে যাবে। না, আমি এ জায়গায় বসে আমি না মসজিদে বসে আল্লাহর কাছে বলবো না, আমি এমন এক জায়গায় যাব যার আশেপাশে কোনো মানুষ নাই। হুজুর আমি একটি কাইসা বনের মধ্যেও গেলাম, হুজুর ওই যায় নামাজে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়লাম। দুই রাকাত নামাজ পড়িয়া হুজুর আমি সেজদার মধ্যে গেলাম। হুজুর সেজদার মধ্যে গিয়া মালিককে আমি বলতেছিলাম, মালিক দুনিয়ার সবাই ঘুমে, তুমিও ঘুম নাই, আমারও ঘুম নাই। আল্লাহ সেজদার মধ্যে আসলাম, আমার জবান যদি ভালো না হয় সেজদার থেকে আমি মাথা উঠাবো না। বলে হুজুর সবচেয়ে মজার কথা হলো আমি যখন সেজদার মধ্যে যাই, আমার মনে হয় আমার কপালের নিচে আমার মালিকের কুদরতি পা রয়ে গেছে। হুজুর এত মজা, হুজুর আমার ক্লান্তিও নাই, আমার কোনো কষ্টও নাই। আমি বললাম সেজদার মধ্যে কতক্ষণ ছিলা বাবা তুমি বলো। বলে হুজুর কতক্ষণ ছিলাম আমি বলতে পারবো না, আমি সেজদার মধ্যে থাকি, আবার মাঝে মধ্যে উঠি, আবার সেজদায় যাই। আমি বললাম কত সময় তুমি থাকলা? বলে হুজুর থাকতে থাকতে রাত কাটাইতে কাটাইতে মসজিদের মাইকে ভেসে আসলো আসসালাতু খায়রুম মিনান নাওম। হুজুর আমি যাই নামাজখানা নিয়া উপর দিকে তাকায়া একটা ডাক দিলাম, আল্লাহ, সবকে যাব, জবানে যাতে আমার না বাজে, আমার জবান যাতে ক্লিয়ার হয়ে যায়। হুজুর আমি পরের দিন আর সবক নাই, যেহেতু শুক্রবার। হুজুর শনিবারে যখন সবকে বসলাম, হুজুর আমি যখন সবক শুরু করলাম, হুজুর এক পৃষ্ঠা যায়, দুই পৃষ্ঠা যায়, তিন পৃষ্ঠা যায়, হুজুর আমার মুখের মধ্যে আর জড়তা নাই। হে বাপজির আমার, আমার এই ওয়াজের মূল কারণ হলো বাজান, যারা আল্লাহরে পাইছে তারা দুনিয়ার সব পাইছে, যারা আল্লাহরে পায় নাই তারা কিছুই পায় নাই। এই জন্য বাজান আজকে ওয়াজের একটাই মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই। আমি আপনাদের পায়ে ধরি বাজান, আমি আপনাদের হাতে ধরি, জীবনে যদি আর কোনোদিন নাও আসতে পারি, দেখা যদি আর নাও হয়, তোমাদের পা ধরে বলে গেলাম, দুনিয়ার কিছু পাও আর না পাও, আল্লাহরে নিয়া কবরে যাইও, আমার নবীরে নিয়া কবরে যাইও। কারণ রে বাজান কবর এক কঠিন ঘর। এই আমি জানি অনেক লাশের খবর, এই হাত দিয়া কত লাশের গোসল করাইলাম, কত লাশ আমি নিজে কবরে নামাইলাম, অনেক লাশের খবর আমার কাছে আছে। এই জন্য বাজান রে তোমাদের পায়ে ধরি, তোমাদের হাতে ধরি, মাওলাকে নিয়ে তোমরা কবরে যাইও, আল্লাহকে নিয়ে তোমরা কবরে যাইও। আল্লাহরে নিয়ে কবরে যদি যাইতে চাও, এক নাম্বার আল্লাহওয়ালাদের কাছে যাইও, দুই নাম্বার বেশি বেশি মাওলার জিকির করিও, তিন নাম্বার গুনাহ বর্জন করিও, গুনাহ হয় এমন জিনিস বর্জন করিও, পাঁচ নাম্বার সুন্নাত তরিকায় আমল করিও। এই পাঁচটা আমল করে মাওলাকে খুশি নিয়ে কবরে যাও। একটু চোখের পানি ছাইড়া দেন, আপনাদেরকে নিয়ে আমি একটু দিলে ব্যথা নিয়ে আপনাদের নিয়ে আমি একটু আল্লাহর কাছে একটা দরখাস্ত দিব, এক মিনিটের একটা দরখাস্ত, একটু জীবনের শ্রেষ্ঠ একটা মোনাজাত করবো, ছোট্ট একটা মোনাজাত। দুইখানা হাত উঁচু করে একটু হাউমাউ করে কাঁদবেন, আল্লাহুম্মা আমিন। উঠান দুইখানা হাত, একটু চোখ বন্ধ করুন, মাথাখানা নত করুন, কেউ কারোর দিকে তাকায়েন না, একটু কান্দেন, একটু চোখের পানি ছেড়ে দেন। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাসুক রে, একা একা কেমনে থাকবো কবর?